আসসালামু আলাইকুম, আমি রায়হান, আপনাদেরই পরিচিত মুখ, Study World অফিস থেকে বলছি। আপনারা আমাকে দীর্ঘদিন ধরে চিনে থাকেন যে আমি পলিটেকনিক শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আসছি। ইভেন এখন আমি পলিটেকনিক শিক্ষার্থীদের উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে আসছি। তো যারা অষ্টম পর্ব, সদ্য অষ্টম পর্ব শেষ করতে চলেছেন, হয়তোবা এ মাসের মধ্যে আপনারা কোর্স কমপ্লিট সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। এমনকি আপনার সিদ্ধান্তহীনতার মধ্যে আছেন যে আপনারা বর্তমানে কি করবেন বা আপনাদের কি করা উচিত। তো আপনারা যারা যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে আগ্রহী, এমনকি আপনার অলরেডি পাসপোর্ট রেডি করা আছে, তারা সরাসরি আমাদের গাজীপুর শাখা Study World অফিসে এসে ফাইল জমা করতে পারেন। এমনকি আপনি যদি ফাইল জমা করার পূর্বেই কোনো তথ্য নিতে আগ্রহী থাকেন, তো তারা সরাসরি আমার কাছ থেকে আমার ফেসবুক আইডিতে নক করলে বা আমার মেসেঞ্জারে নক করলে আমি আপনাদেরকে বিস্তারিত বিষয় ইন ডিটেলস সবকিছু বিষয় আপনাকে বলবো। তো এখানে আমি আরেকটি বিষয় বলে রাখি যে যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চান, কিন্তু আপনাদের মধ্যেই একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আছে যে অনেক টাকা পয়সার বিষয় কিংবা আইএলটিএস এর বিষয়। তো এখানে সবচেয়ে বেশি যে সুবিধাটা বাইরের দেশে উচ্চশিক্ষার জন্য দিয়ে থাকেন সেটা হচ্ছে যে আমাদের চায়না বিভিন্ন গভর্নমেন্ট ইউনিভার্সিটি, যেখানে লাগতেছে না কোনো আইএলটিএস কিংবা বড় ধরনের কোনো ব্যাংক স্টেটমেন্ট। তো দেখা হচ্ছে গাজীপুর শাখায় Study World অফিসে।